আল্লাহর কসম করে বলি, বাপ মারে কষ্ট দিয়া তাহির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করে, এই জুতা রাখো।
আল্লাহর কসম করে বলি, বাপ মারে কষ্ট দিয়ে তাহির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা এই জুতা
তা বাপ মারে কষ্ট দিয়া তাহির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ আমার দরকার নাই।
বাপ মারে কষ্ট দিয়ে তাহির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা, তোমার মতন মুরিদ আমার দরকার।
এই দেশের শতকরা 80% জামাই, এই দেশে 80% ছেলে শ্বশুরের যেই সম্মান করে, এই দেশে 80% সংসারে বউ শাশুড়িকে 5%ও সম্মান করে না।
এই দেশে শতকরা 80% জামাই, এই দেশে 80% ছেলে শ্বশুরের সম্মান করে, এই দেশে 80% সংসারে বউ শাশুড়িকে 5% সম্মান করে।
জামাইয়ের অ্যাকাউন্ট চেক করেন, নমিনি দিছে বউর নাম।
জামাইয়ের অ্যাকাউন্ট চেক করেন, নমিনি দিছে বউর নাম,
বউর অ্যাকাউন্ট চেক করেন, নমিনি দিছে বউর বায়ের নাম।
বউর অ্যাকাউন্ট চেক করেন, নমিনি
তুই বেড়ি বুঝস না, বউ কোনদিন মাত না নই বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত না নই বউ আফন।
বুঝোস না, বউ আপন ও আবলুসন, বউ বউ আপন, তোরে ভালোবাসিব, লাল
বউ তোরে ভালোবাসিব, নিউ মার্কেট থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনদিন মাত
কোনদিন
ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন কথা মিশা নয়। বউ তোর যেন তেন খালি পালি একটা গেলে আরেকটাই, বউ তোর, বউ তোর, ঠিক কি না? ফুয়ার যদি ওই এই বিয়া করছ, তে হের ধর বিয়া করছ ব অন জাসকির লেগিয়া তাহলে মুজাম তুই হিটার পাগল, এই ব সারিস না। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বউ তোর খালি বালি, বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত না নই বউ আফন ও আবলুসন, আবলুসন মানে আবলুসন আর কি। বউ কোনদিন, বউ কোনদিন মাত না নয়, ঠিক কিনা গন? আপনি বিশ্বাস যদি না হো, আপনি ব্যাংকে যায় দেখেন জামার নমিনি বউয়ের নাম, আর বউয়ের অ্যাকাউন্টের নমিনি বউয়ের বইনের নাম, বউয়ের ভাইয়ের নাম। বেডি বুঝোস কিছু? এই জন্য বাপ মারে কষ্ট দিয়া তুমি বড় হুজুর, তোমার মতো হুজুর আমার দরকার নাই, তোমার মতন ফিসাব আমার দরকার নাই। যেই ফিসাব কইবা মা বাপ লাগতো না, আমি তোর সব, আমি কমি এটা ফিসাব না, এটা পেশাব।
এই কথা কি ঠিক আছে? আজকে থেকে ছেলেরা ওয়াদা করো, আজকে ওয়াদা করো আর জীবনে কোনদিন মা বাবার মনে কষ্ট দিমু।
ছেলেরা ওয়াদা করো, বাবার মনে কষ্ট দিব।
এই বুড়া বাপটা তোর লেগে কি না করছে ক, তার গায়ের তাজা রক্তটা পানি করে ফেলাইছে ফুত ফুত করতে করতে, ঠিক কিনা কন?
এই বুড়া বাপটা তোর লেগে কি না করছে ক, তার গায়ের তাজা রক্তটা পানি করে ফেলাইছে ফুট ফুট করতে।
সন্তানের জন্য শেষ করে ফেলাইছে।
সন্তানের শেষ করে ফেলাইছে।
বাপে যতদিন চাকরি করছে আর শরীরে শক্তি ছিল, পুলা ততদিন বাপের কথা মানছে।
বাপে করছে আর শরীরে শক্তি ছিল, পোলা ততদিন বাপের কথা মানছে।
যেই মাত্র ফুলা প্রতিষ্ঠিত হয়ে গেছে, বাপ মানা দুর্বল হয়ে গেছে, এবার বাপ মার কথা সন্তানে মানে।
যেই মাত্র পোলা প্রতিষ্ঠিত হয়ে গেছে, বাপ মানা দুর্বল হয়ে গেছে, এবার বাপ মার কথা মানে।
এই জন্য বাবার নীরব কান্না যারা বোঝে না, এরা সমাজের সবচাইতে নিকৃষ্ট পোলা।
এই জন্য বাবার নীরব কান্না যারা বোঝে না, সমাজের সবচাইতে নিকৃষ্ট পোলা।
কথা বলেন ঠিক কিনা?
কথা
এই শোন, দোলারামপুরে বহুত বাবা আছে, সন্তান দ্বারা এর চাইতে বেশি কষ্টে আছে, শুধু মান সম্মান যাইব দিকে মুখ খুললে কথা কয় না।
এই শোন, দোলারামপুরে বহুত বাবা আছে, সন্তান তারা এর চাইতে বেশি কষ্টে আছে, শুধু মান সম্মান যাইব দিকে মুখ খুললে।
কথা কি সঠিক? সঠিক। তোর বাপরে এমন ভাবে রাখছিস, তোর বাপে হিসাবে বৃদ্ধাশ্রমে থাকার কথা, কিন্তু বৃদ্ধাশ্রমে না যায়া বাঙ্গা গট্টার ভিতরে লাতুর হইয়া পড়ে রইছে।
তোর বাপরে এমন ভাবে রাখছিস, তোর বাপে হিসাবে বৃদ্ধাশ্রমে থাকার কথা, কিন্তু বৃদ্ধাশ্রমে না যায় বাংলা গট্টার ভিতরে লাতুর হইয়া পড়ে রইছে।
শুধু শেষ বয়সের সম্মানটা ধরে রাখতে গিয়া তোর ভাঙ্গা গড়টা আজকে বাবার জন্য বৃদ্ধাশ্রম হয়ে গেছে।
শুধু শেষ বয়সের সম্মানটা ধরে রাখতে গিয়া তোর ভাঙ্গা ঘরটা আজকে বাবার জন্য বৃদ্ধাশ্রম হয়ে গেছে।
তুই মনে করেছিস একটা বিল্ডিং বৃদ্ধাশ্রম তোর চলছে, ওই বুড়া বাপটা হেন থাকলে বুঝি বৃদ্ধাশ্রম।
তুই মনে করেছিস একটা বিল্ডিং বৃদ্ধাশ্রম তোর চলছে, ওই বুড়া বাপটা এখানে থাকলে বৃদ্ধাশ্রম।
না রে না, তোর ভাঙ্গা গড়টাই তোর বাপ বৃদ্ধাশ্রম হিসাবে চলতেছে।
না রে না, তোর ভাঙ্গা ঘরটাই তোর বাপ বৃদ্ধাশ্রম হিসাবে চলতেছে।
তুই রান খাস, তোর বাপ টাইম মতো খাওয়ন তো পায় না।
তুই রান খাস, তোর বাপ টাইম খাওন।
তোর বউয়ের অসুখ হইলে ডাক্তারকে 20টা পরীক্ষা করাস, বাবাই যদি বলে তোর কোমর ব্যথা হয়, বাবারে 200 টাকাও দেস না।
তোর অসুখ হইলে ডাক্তারকে 20টা পরীক্ষা করা, বাবা যদি বলে বাবারে 200 টাকা দেস না, এমন
এমন একটা সমাজে লোক আছে না নাই বলে? আল্লাহর গজব পড়ব তোর উপরে। এই যুবক পোলাপান, আজকে ওয়াদা করো, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিব না।